এর মধ্যে একটা বা একশো বাইশটি কেন্দ্রে ফলাফল পেয়েছি। নৌকা পেয়েছে চুরাশি হাজার চারশো বাষট্টিটি ভোট এবং কি হাত পাখা পেয়েছে।
এমন কোন বুথ নাই যে বুথের মধ্যে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট গ্রহণ করছে না। আমি আমি একটা ডাইরেক্ট ধরছি।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো এইমাত্র প্রকাশ করা হলো বরিশালের সিটি নির্বাচনের ফলাফল, কিন্তু কে বিজয় লাভ করেছেন আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমি আশা করবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা দেখে আসি নির্বাচনে কে বিজয় হয়েছে।
দর্শক, ফলাফলের একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি বেসরকারি একটি বেসরকারিভাবে একটি ফলাফল আমরা পেয়েছি আমাদের হাতে। আমরা সেই ফলাফলটি আপনাদেরকে জানাতে চাই। মোট কেন্দ্র একশো বাইশটি, এর মধ্যে একশো বাইশটি কেন্দ্রের মধ্যে প্রাপ্ত যে ফলাফল আমরা হাতে, দুঃখিত দর্শক, একশো ছাব্বিশটি, এর মধ্যে একটা বা একশো বাইশটি কেন্দ্রে ফলাফল পেয়েছি। নৌকা পেয়েছে চুরাশি হাজার চারশো বাষট্টিটি ভোট এবং কি হাত পাখা পেয়েছে বত্রিশ হাজার পাঁচশো বিরানব্বইটি ভোট। আমরা যে সর্বশেষ যে ফলাফলটা আমরা পেলাম একশো ছাব্বিশটি কেন্দ্রের মধ্যে একশো বাইশটি কেন্দ্র যে ফলাফল, একশো বাইশটি কেন্দ্রের ফলাফলের মধ্যে এখনো কিন্তু নৌকা প্রতীকে যিনি নির্বাচন করেছেন, ক্ষমতাসীন দল আওয়ামী লীগ থেকে যিনি নির্বাচন করেছেন নৌকা প্রতীকে তিনি খোকন সেরনিয়াবাত, তিনি এখন পর্যন্ত এগিয়ে আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মুফতি ফয়জুল করিম তার থেকে তিনি এগিয়ে আছেন।
অবস্থা দেখেন, খোলো খোলো খোলো, যে দেখেন অবস্থাটা কি। আমি আসলে শোনেন, মূল ব্যাপারটা কি, আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে সে সকালবেলা থেকে বলে আসছি যে এখন মেঘ নাই, একটু পরে মেঘ হবে না, এরকম কিছু বলা যায় না। ঠিক আমি ওখান থেকে বের হয়ে যখন গেলাম, দেখলাম প্রত্যেকটা বুথের মধ্যে প্রত্যেক এমন কোন বুথ নাই যে বুথের মধ্যে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট গ্রহণ করছে না। আমি আমি একটা ডাইরেক্ট ধরছি, প্রিজাইডিং অফিসার বললাম যে কি করতেছেন, দেখতেছি। আমি সাংবাদিককে নেমে বললাম প্রত্যেকটা বুথ এমন কোন বুথ পাইলাম না যেই বুথের মধ্যে ওরা প্রেশার ক্রিয়েট করেনি, এমন কোন বুথ নেই।
এবং তারা ভোটারদের ভোট নৌকায় মারেন।
এরপরে ভোট দিতে যে মানে কেউ ভোট দিতে যাবে এরকম কোন পরিবেশ সৃষ্টি করেনি। যারা আমাদের ভোট দিবে এরকম মনে করে তাদেরকে বাধা দিছে। সাতবার ঘুরে একটা মহিলা ভোট দিয়েছে, সাতবার।
এরপরে আমি প্রিসাইডিং অফিসার যেখানে আমাকে অ্যাসাইল করছে, আমি বললাম ভাই, আমি প্রিসাইডিং অফিস ঢুকলাম, দেখলাম আওয়ামী লীগের লোকজন। আমি বললাম ভাই ঘটনা কি আপনারা কেন? প্রিসাইডিং অফিসারকে বললাম, তাহলে আর তো থাকা নাই, আমরা যান। আমি তখন বললাম ভাই আজকে একটু পর ভোট শেষ, আমরা আসেন, যাকে ভোট দেয় সেই নির্বাচিত হল। এখন আমি একেবারে মায়া সুরে বলছি, কি দরকার মারামারি কাটাকাটি, এটা আমার কাছে ভালো লাগে না, কি দরকারটাকে মারামারি কাটাকাটি। আমি বলতে এর মধ্যেই আওয়ামী লীগ লোকজন আইসা আজ আজীব আমি আশ্চর্য হয়ে গেছি। যাই হোক, আমরা মনে করি যে এটা হয়তোবা আহ আল্লাহ রহমত এবং আওয়ামী লীগের পতনের ঘন্টা বাজছে, আলহামদুলিল্লাহ।
অন্যায়ের প্রতিবাদ এটা করার আইন সাংবিধানিকভাবে রয়েছে, কিন্তু শুকরিয়া আদায় করছি আমাদের কোনো নেতা কর্মীরা উচ্ছৃঙ্খলতা, কোনো ধরনের আমাদের হুকুমের বিরুদ্ধাচারণ তারা করছে এরকম কোনো সংবাদ আমাদের কাছে নাই। তারা ভদ্রই এবং তারা শান্তই ছিল।
তারা তো তারা তো নির্বাচনী দায়িত্ব পালন করতেছিল, তারা তো তারা তো উৎস উৎস তারা তারা তো তারা উৎস
আগে থেকে আমরা আশঙ্কা বলতে এই যে বিভিন্ন জায়গায় পয়েন্টে বিভিন্ন লোকজন আপনারা লক্ষ্য করছেন, এটা হয়তো আপনারা শুনছেন, কিন্তু বাস্তবে তো সিটির ভিতরে তাদের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করি নাই।
উৎস।
তারা হয়তো বা যারা নাকি নির্বাচন দেখার অনেক উৎসাহী থাকে, উৎসুক থাকে, তারা নির্বাচন কেমন হয় এরকম লোক থাকতে পারে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর বরিশালের সিটি নির্বাচনে কে বিজয় হয়েছে সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।